সর্বানন্দ ইউনিয়নে শহীদ আরাফাত রহমান কোকোর স্মৃতি ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। গাইবান্ধা প্রতিনিধি হারুনুর রশিদের রিপোর্টে বিস্তারিত, সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। 25 July শুক্রবার বিকালে সর্বানন্দ ইউনিয়ন বালুসার বাজার মাঠে ফুটবল খেলার আয়োজন করেন। খেলায় অংশগ্রহণ করেন টুপামারি টাইগার্স ফুটবল একাদশ বনাম লক্ষ্মীপুর বালাআটা আনন্দময় একাদশ। সর্বানন্দ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ আজিজার রহমানের সভাপতিত্বে শহীদ আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেন। প্রধান অতিথি ছিলেন সুন্দরগঞ্জ বিএনপির আহ্বায়ক বাবুল আহমেদ। উদ্বোধন করেন জনাব মোহাম্মদ মাহমুদুল ইসলাম প্রামাণিক, সদস্য সচিব বিএনপি সুন্দরগঞ্জ। এ সময় উপস্থিত ছিলেন সর্বানন্দ ইউনিয়নের বিএনপির সদস্য সচিব আবু তাহের আলম। খেলাটি পরিচালনা করেন মোহাম্মদ সাগর আহমেদ, সাংগঠনিক সম্পাদক, সর্বানন্দ ইউনিয়ন ছাত্রদল। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল এই স্লোগানকে সামনে রেখে এ প্রীতি ফুটবল ম্যাচটি আয়োজন করা হয়েছে। মাদকমুক্ত সমাজ গড়তে খেলাধুলার বিকল্প নেই, খেলা মানসিক বিকাশ ঘটায়।
আপনারা জানেন, আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান, উনি সর্বদাই ওনার চিন্তা ভাবনা এই তরুণ সমাজকে নিয়ে, এই তরুণ সমাজকে নিয়ে ওনার চিন্তা ভাবনা, এই তরুণ সমাজকে যেহেতু আগামী দিনে রাষ্ট্র পরিচালনায় বিভিন্ন জন বিভিন্ন ভাবে কাজ করবে, তাই এই তরুণ সমাজকে আমরা কিভাবে খেলাধুলার মধ্যে রাখতে পারি এবং মাদক থেকে এই তরুণ সমাজকে আমরা কিভাবে দূরে রেখে, নিরাপদে রেখে আমরা এই আগামী দিনে এই স্বপ্নের বাংলাদেশ কিভাবে গড়তে পারি সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন হবে, যেহেতু আগামী 13 জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুন্দরগঞ্জ উপজেলায় আমাদের প্রার্থী থাকবে, ধানের শীষ প্রতীক দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে। আমরা যেন আপনাদের স্বতঃস্ফূর্ত সাড়া পেয়ে এই সুন্দরগঞ্জ উপজেলা বিএনপিকে একটি শক্তিশালী বিএনপিতে পরিণত করতে পারি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।